আসসালামু আলাইকুম। সাকিব আল হাসানকে নিয়ে আজকে একটা কথা বলবো। অবহেলিত সাকিব আল হাসানকে নিয়ে একটা ওই কথা আজকে না বলেই আমি আজকে থাকতে পারতেছি না। শ্রীলঙ্কার সাথে ভাই ম্যাচটা তো আপনারা সবাই দেখেছেন, ওয়ানডে বিশ্বকাপ ম্যাচে বাংলাদেশ টানা 5টা ম্যাচ হেরে গিয়েছিল। সেখানে দেখুন তারা ভাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার জন্য তাদের ভাই শ্রীলঙ্কার প্রতি ভাই ওই ভাই জয়টাই ছিল একটা বড় জয়। দেখুন শুধুমাত্র সাকিব আল হাসানের জন্যই তারা ম্যাচটা জিততে পারছে। অ্যাঞ্জেলো ম্যাথিউস ওই যদি আউটটা যদি না হতো ভাই, অ্যাঞ্জেলো ম্যাথিউস একজন অলরাউন্ডার ব্যাটিং, তিনি ভাই কীভাবে ভাই ব্যাটিং করে তা তো আমরা সবাই জানেন ভাই। অ্যাঞ্জেলো ম্যাথিউস ভাই মাত্র 2 মিনিটের দেরিতে এসেছিল ভাই। ক্রিকেটের ভাই একটা সংবিধান আছে, যারা ভাই মাঠে ভাই 2 মিনিটের ভিতরে যদি না আসতে পারে তাদেরকে টাইম আউট করে করে দেবে। সেটা দেখুন তাহলে ভাই সাকিব আল হাসানের মাথায় ওই বুদ্ধিটা এসেছিল। তা অ্যাঞ্জেলো ম্যাথিউস ভাই 2 মিনিট পর মাঠে এসেছিল ভাই। মাঠে আসার কারণটি হলো ভাই তার ভাই হেলমেটের সমস্যা হয়েছিল ভাই। অ্যাঞ্জেলো ম্যাথিউস প্রথমে ভাই মাঠে নেমেছিল, তারপর তিনি ভাই দৌড়িয়ে গিয়ে তিনি তার আর একটা হেলমেট আনতে গিয়ে তখন তার 2 মিনিট ওভার হয়ে যায়। তখন দেখুন সাকিব আল হাসান তখন ভাই আম্পায়ারের কাছে আবেদন জানায়। দেখুন তিনি তখন ভাই টাইম আউট হয়ে গিয়েছে, তিনি ভাই দেখুন 2 মিনিটের পরে এসেছে মাঠে। সেটা দেখুন নাজমুল হাসান শান্ত তাকে অনেক সহযোগিতা করছে ভাই। নাজমুল হাসানের মাথায় অনেক বুদ্ধি আছে ভাই। নাজমুল হাসান এবং সাকিব আল হাসান দেখুন এইবার টাইম আউটটাও নিয়েই ফেলেছে। সাকিব আল হাসানের যে ভাই যে অভিজ্ঞতা সেটা কোনো বাংলাদেশে কোনো মানুষের হয়ে আসেনি। সাকিব আল হাসানের জন্যই ভাই চ্যাম্পিয়ন্স ট্রফিটা আজকে খেলতে পারছে। সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখুন সাকিব আল হাসান নেই, কি একটা ভাই অবহেলিত সাকিব আল হাসানের কথা বলেছে, দুর্ভাগা সাকিব আল হাসান। সাকিব আল হাসানের জন্যই তারা ভাই শ্রীলঙ্কার বিপক্ষে ওই ম্যাচটা জিতেছিল ভাই। সাকিব আল হাসানকে নিয়ে অনেক সমালোচনা হয়েছিল ওই আউটটা হওয়ার পর। এর আগে দেখুন ক্রিকেট খেলায় কখনো টাইম আউট হয়নি ভাই, ওইটাই প্রথম টাইম আউট ছিল ভাই। সাকিব আল হাসান তখন ভাই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছড়িয়ে পড়েছিল ওই টাইম আউটটার জন্য। টাইম আউটটার জন্য আজকে তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারছে। আর সাকিব আল হাসান আজকে এস করে নেই চ্যাম্পিয়ন্স ট্রফি। কি ভাই একটা কিছু বলার নেই, তাকে আমি এখন নাম দিচ্ছি অবহেলিত সাকিব হাসান। আর ভাই আপনারা কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি সাকিব হাসানকে দেখতে চান? তাহলে কমেন্ট করে জানিয়ে দিন।